তিনটা প্যাকেজ রয়েছে, যেটা কিন্তু এন্ট্রি লেভেলের কাজ থেকে মিড রেঞ্জের কাজের জন্য বেস্ট প্যাকেজ, যার কারণে এই প্রসেসরগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। এবং এই মাদারবোর্ডটার বিল্ড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, যেটা আমাদের এই বিল্ডে আমরা রাখছি। পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের RGB lighting keyboard, RGB lighting মাউসটা, monitor সহ একটা ফুললি হোয়াইট বিল্ড করেছি। খুব পরিচিত ব্র্যান্ড, সেটা হচ্ছে হুনানজি। বাংলাদেশের বাজারে এটা দীর্ঘদিন যাবতে রয়েছে। হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8GB একটা হিটসিং সহ র্যাম, অভো ব্র্যান্ডের F280X5 মডেলের ক্যাসিংটা, মনিটর যেটা কিন্তু একদম স্লিম একটা মনিটর, 2 বছরের ওয়ারেন্টি সহ। AMD Ryzen 7 এর 5700G, যেটা অফিসিয়ালি প্রোডাক্ট এবং এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। একটা NVMe SSD, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ সার্কিটের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং এই কেসটা খুবই গুড লুকিং একটা কেসিং, যেটা এয়ারফ্লো থেকে শুরু করে এটা ম্যাশও হয় এবং এটার ফুল ব্ল্যাকও হয়।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি রবিন ব্লগসের পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য 4 জেনারেশন, 6 জেনারেশন প্লাস হালের ক্রাশ 5700G দিয়ে পিসি বিল্ড থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে যে তিনটি প্যাকেজ থাকবে সবগুলাই তো কমপ্লিট সেটআপ।
জি অবশ্যই, মনিটর সহ কমপ্লিট সেটআপ এবং এখানে তিনটা প্যাকেজ রয়েছে, যেটা কিন্তু এন্ট্রি লেভেলের কাজ থেকে মিড রেঞ্জের কাজের জন্য বেস্ট প্যাকেজ এবং এগুলো আমরা বেস্ট কম্বিনেশনে সাজিয়েছি। অনেকেই কিন্তু আসলে চান যে একটু কম দামি প্যাকেজ না, একটু দেখা গেছে ভালো কম্পোনেন্টগুলো দিয়ে যেগুলো প্রাইস এবং লংজিভিটি এবং ভালো প্রোডাক্টিভিটি হবে তেমন প্রোডাক্টে দিয়ে ভালো প্যাকেজ চান। আজকের এই তিনটা প্যাকেজ কিন্তু তাদের জন্য যথার্থ প্যাকেজ, যেগুলো মার্কেটের টপ কোয়ালিটি প্রোডাক্টগুলো দিয়ে সুন্দরভাবে সাজানো এবং ইনশাআল্লাহ বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট প্রাইসে এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি।
ইনশাল্লাহ। আমরা মূল ভিডিওতে যাবার আগে ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, 39 Kazi Bhaban, লিফটের 6, One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকেও চাইলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজিং করবেন, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং এই প্যাকেজটা এন্ট্রি লেভেলের কাজের জন্য কিন্তু একটা বেস্ট প্যাকেজ। আমরা অনেকেই আছি টুকটাক গ্রাফিক্সের কাজ করতে চাই এবং অনেকেই কিন্তু বর্তমান সময়টাতে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং কাজ করতে চান। এই ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু এই সফটওয়্যারগুলো দিয়ে, এই প্যাকেজটা দিয়ে খুব সুন্দরভাবেই হয়। এবং ফ্রিল্যান্সিংয়ের কাজের যদি কথাগুলো বলি, এটা দিয়ে কিন্তু ভালোভাবেই হয়। আর আমাদের তরুণ বন্ধুরা যারা আছে, ফ্রি ফায়ার গেমসটা কিন্তু তারা খেলতে খুব পছন্দ করেন। এই প্যাকেজটা দিয়ে লো গ্রাফিক্স সেটিংসে একদম স্মুথলি এই গেমসটা খেলতে পারবেন। আর এই কারণে এই প্যাকেজটার একটা যথার্থ চাহিদা মার্কেটে রয়েছে। আর এই প্রসেসরটা দিয়ে আমরা আজকের এই বিলটা ফুললি একটা হোয়াইট বিল করেছি, যেখানে কিন্তু মনিটরটা একদম ধবধবে সাদা, একটা হোয়াইট মনিটর, আর কেসটা, কিবোর্ড, মাউসটা সব কিছুই থাকবে হোয়াইট কালারের। আর এই বিল্ডে কিন্তু শুধু প্রসেসরটাই ট্রে প্রসেসর, কারণ হচ্ছে ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা ওয়ার্ল্ডে হ্যাঁ, যার কারণে এই প্রসেসরগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না।
কপিও হয় না, নষ্ট হয় না।
তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটার মার্কেটে বর্তমান প্রাইসটা একটু বাড়তি, 2200 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার সিরিজের একটা H81 motherboard. আমরা যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ভালো প্রোডাক্টের চাই তাদের জন্য এই মাদারবোর্ডটা একটা বেস্ট অপশন। এর কারণ হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর এর মানেই হচ্ছে প্রোডাক্টটা ভালো। আর এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 5000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এটাতে NVMe, HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। এবং এই মাদারবোর্ডটার বিল্ড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, যেটা আমাদের এই বিল্ডে আমরা রাখছি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এবং এইখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3 8GB heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই র্যামগুলো আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এই র্যামটা মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD রাখছি, আর এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1500 টাকার নিচেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেসটা ব্যবহার করছি, খুব সুন্দর একটা কেস, যেটা বাজেট ফ্রেন্ডলি একটা কেস। আর এটা হচ্ছে অভো ব্র্যান্ডের যে 618W মডেলের একটা কেসিং, সামনে কিন্তু ম্যাশ রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan রয়েছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যায়। বাজেটের মধ্যে একটা কেসের সেটার মধ্যে লাইটিং এবং অ্যাক্রিলিক প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, এবং হোয়াইট কালার সবকিছু মিলিয়ে সুন্দর একটা কেস। আর এটা মার্কেটে 1800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের বিল্ডে আমরা কিন্তু HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান দিচ্ছি, আর এটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম লাইটিং একটা ফ্যান রয়েছে। প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য ভারী হিটসিংটা কিন্তু অবশ্যই কার্যকরী, আর লাইটিং ফ্যানটা দেখতে একটা সুন্দর ফিল দিবে। আর এই কারণে এটা আপনার প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা অথবা দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুবই ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর এটা মার্কেটে 500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ড আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের RGB lighting keyboard, RGB lighting মাউসটা। আর এটাতে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা মার্কেটে 800 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর মনিটর হিসেবে উইনটেক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিনের মনিটর রাখছি। আর এটার বডিতে হয়তো কালো পিকচার থাকলেও এটা মূলত হচ্ছে হোয়াইট একটা মনিটর, যেটা ফুললি বডিটা একদম সাদা কালারের। আর এটা ওয়াইড স্ক্রিন, যেটার মধ্যে HDMI এবং VGA port রয়েছে। আর এই মনিটরটা 1 বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে হয়তো 5000 টাকার আশপাশে কিনতে হতে পারে। তবে এই ফুল প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে করে দিচ্ছি মাত্র 17,500 টাকায়।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা আরো দারুণ একটা বিল্ড, এবং আপনারা যারা, জি আমি সবসময় বলে থাকি যে এটা গরিবের জাতীয় প্রসেসর, আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটা একটা দারুণ হোয়াইট বিল, যেখানে এটাও কিন্তু ফুললি মনিটর সহ একটা ফুললি হোয়াইট বিল করেছি।
জাতীয় প্যাকেজ বলা যায় কম বাজেটের ক্ষেত্রে।
প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা দারুণ বিল। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু একটু টুকটাক আপডেট লেভেলের কাজ করতে পারবেন, মানে আগে যে প্যাকেজটা দেখেছি তার চাইতে আরেকটু ভালোভাবে আপনি এখানে কাজ করতে পারবেন। যেমন কি এখানে আপনি ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে প্রিমিয়ার প্রো ব্যবহার করতে পারবেন, অথবা আপনার গেমসের ক্ষেত্রে দেখা গেছে ফ্রি ফায়ারের পাশাপাশি আপনি পাবজি গেমসটাও খেলতে পারবেন এবং এটা করতে পারবেন আপনি। এটার আইজিপিইউ সাপোর্টটা একটু ভালো, কারণ এটা হচ্ছে UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, আর কোর থ্রেড সেমই 4 কোর 4 থ্রেডের প্রসেসর এটা। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 4000 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং এটাও এক মাসের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে আরও একটা খুব পরিচিত ব্র্যান্ড, সেটা হচ্ছে হুনানজি। বাংলাদেশের বাজারে এটা দীর্ঘদিন যাবতে রয়েছে এবং এটার পারফরমেন্স অলরেডি সবাই জানেন, খুবই ভালো পারফরমেন্স দেয়। আর এই মাদারবোর্ডটা হুনানজি H311 মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে। আর এটা খুবই ভালো ক্যাটাগরির একটা মাদারবোর্ড, যেই কারণে এটার ওয়ারেন্টিটাও কিন্তু 3 বছর, মানে লংজিভিটিতেও আপনি ভালো একটা মাদারবোর্ড পাবেন এই মাদারবোর্ডটা নিলে। আর এটা মার্কেটে 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে 3 বছরের ওয়ারেন্টি সহ রয়েছে। এবং এইখানে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB একটা হিটসিং সহ র্যাম, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ রয়েছে। মার্কেটে 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন, মার্কেটে 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে পাওয়ার সাপ্লাই হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, আর এটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং সিপিইউ কেসটা অসাধারণ লুকিং একটা কেস। আর এটা হচ্ছে অভো ব্র্যান্ডের F280X5 মডেলের কেসিংটা। আর এটাতে ভেতরে টোটালি 5টা ARGB infinity lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কারণে দেখতে অসাধারণ লাগে ইনফিনিটি ফ্যানগুলো। আর এই ইনফিনিটি ফ্যান দিয়ে কিন্তু আমরা যদি অন্য সময়ে পিসি বিল্ড করতে চেতাম, আসলে সেই জায়গায় কিন্তু ক্যাসিংই কিনতে হতো আমাদেরকে 5-6 হাজার টাকা দিয়ে। তবে সেই জায়গাতে অভো কিন্তু এই ফিলটা আমাদেরকে কম বাজেটের মধ্যেই দিচ্ছে, কারণ এই কেসিংটা মার্কেটে 3000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আপনি বাজেটের স্বপ্ন পূরণ বলা চলে আর কি।
5টা ইনফিনিটি ফ্যান দিয়ে এই কেস 3000 টাকার নিচে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি, অবশ্যই বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
জি,
এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের একটা RGB lighting keyboard mouse, এবং দেখতে খুবই জোস লাগে, কারণ হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে এই কিবোর্ড মাউসটা খুবই ভালো একটা কিবোর্ড মাউস। এবং এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও পারবেন। আর এটা মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ড আমরা মনিটর হিসেবে ব্যবহার করছি লাইফটেক ব্র্যান্ডের একটা মনিটর, আর এই মনিটরটা কিন্তু একদমই হোয়াইট কালারের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু একদম স্লিম একটা মনিটর, 2 বছরের ওয়ারেন্টি সহ। তবে এই মনিটরটার স্টকটা আমাদের কাছে খুবই সীমিত আছে, খুব অল্প সংখ্যক আছে। যারা আগে আসবেন পেয়ে যাবেন, তবে খুব বেশি দিন হয়তো এটা থাকবে না, কারণ মনিটরটার মার্কেটে যথার্থ চাহিদা ছিল। আর বর্তমান মার্কেটে আসলে বাজেট ফ্রেন্ডলি মনিটরগুলোর মধ্যে হোয়াইট কালার তেমন একটা নাই। আর এই মনিটরটা 2 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে ৭,৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। আর এখানেও কিন্তু আমরা HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম লাইটিং একটা ফ্যান রয়েছে। প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা অথবা দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুবই ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর এটা মার্কেটে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও কিন্তু আমরা এই যে ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে একটা স্পেশাল প্রাইজে করে দিয়েছি মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে 3 বছর ওয়ারেন্টি সহ বেশিরভাগ প্রোডাক্ট, শুধু কিবোর্ডটা ছাড়া।
হ্যাঁ, অবশ্যই
ভালো প্যাকেজ বলা যায়।
অবশ্যই ভালো প্যাকেজ এবং ভালো প্রাইজে। এবং বর্তমান সময়ে ভাইয়া জানেন যে মনিটর, র্যাম, এসএসডি, প্রসেসর সব কিছুর দাম বাড়তি, সেই জায়গা থেকে আজকে যে প্রাইসগুলো করে দিয়েছি অবশ্যই বেটার প্রাইস। আপনারা যারা ভিডিওটা দেখছেন মার্কেটে যাচাই করবেন তাহলে বুঝতে পারবেন। চলে এসেছি একদম লাস্টের প্যাকেজে। আর এই প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G। বর্তমান সময়ে আসলে একদমই ভ্যালু ফর মানি একটা প্রসেসর। আর এই কারণে এই প্রসেসরটা দিয়ে আমরা পিসি বিলগুলো বেশি করতে বলি, কারণ হচ্ছে এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 14,800 টাকার আশপাশে পাওয়া যায়, যদিও 14,500 টাকার মধ্যে ছিল, বর্তমানে 300 টাকা একটু বাড়তি। আর এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা প্রসেসর, যেটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর এবং এখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা একটু হাই পারফরমেন্স গ্রাফিক্সের কাজগুলো করবেন এবং টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবেন, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করবেন অথবা মডার্ন গেমসগুলো একটু ভালোভাবে খেলতে চান, এই প্রসেসরটা তাদের জন্য যথার্থ একটা প্রসেসর। আর এই কারণেই বলি যে এটা দিয়ে এই বিল্ডগুলো করলে বাজেট ফ্রেন্ডলি ভালো পারফরমেন্স আপনারা পাবেন। আর এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি এই AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া ব্র্যান্ড MSI। আর এই MSI এর এই 520 A Pro মডেলের এই মাদারবোর্ডটা, যেটা অফিসিয়ালি প্রোডাক্ট এবং এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে ৭,৫০০ টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি OCPC Extreme DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু একটা দেখতেই পাচ্ছেন official product, officially life time warranty পাবেন এবং এটা ওভারক্লকিংয়ে খুব ভালো পারফরমেন্স দেয়।
ওসিপিসি
আর এটা মার্কেটে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন। PNY CS1034 মডেলের একটা NVMe SSD, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 2800 টাকার আশপাশে, যেটা কিন্তু ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি 5 বছরের খুবই ভালো মানের NVMe SSD। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিচ্ছি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ সার্কিটের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর এটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1300 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে আমরা একটা খুবই ফেমাস ক্যাসিং রাখছি, মাঝে দিয়ে এটার এত বেশি কোয়ারি এসেছিল, এটার স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আর দিতে পারিনি। বর্তমানে আবারও নতুন স্টক এসছে। আর এটা কিন্তু দেখতে খুবই গুড লুকিং একটা কেস, ভ্যালোটফের নুভিয়া সিরিজের এই ক্যাসিংটা দেখতেই পাচ্ছেন, সামনে অ্যাক্রিলিক রয়েছে এবং এটাতে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, 10টা ফ্যানের একটা মডিউলার সেটের সাথে, চাইলে এখানে আরও ফ্যান আপনি বাড়াতে পারবেন। এবং এই কেসটা খুবই গুড লুকিং একটা কেসিং, যেটা এয়ারফ্লো থেকে শুরু করে সব কিছুই বেটার।
এটার কি মেশো হয়?
এবং এটা ম্যাশও হয় এবং এটার ফুল ব্ল্যাকও হয়। ম্যাশটা যদি আপনারা চান ম্যাশটাও নিতে পারবেন। আর এই কেসটা মার্কেটে পেয়ে যাবেন 3800 টাকার আশপাশে, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। আর এইখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আইমাইসের AN350 মডেলের একটা RGB lighting keyboard mouse, এবং এই কম্বো সেটটা মার্কেটে পেয়ে যাবেন 1200 টাকার আশপাশে। এবং মনিটর হিসেবে কিন্তু এখানে আমরা ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটা মনিটর। আর এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের B201SW IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং এখানে বিল্ট ইন স্পিকার রয়েছে। আর এই মনিটরটা স্লিম বডির একটা সুন্দর মনিটর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 9500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র 42,500 টাকায়।
যেটা এই সময়ে ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা One Stop Solution থেকে পিসি বিল্ড করতে চায়, ভিডিও অনেকে দেখেছে, অনেকে মনে মনে ভাবছে যে কিভাবে আমরা পিসি বিল্ড করতে পারি, তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আমাদের পিসিগুলো ডেলিভারি নেওয়ার সিস্টেমটা দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে এই প্যাকেজটা আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban. এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় ঘরে বসে আপনি যে কোনো পিসি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুন খুলে আগে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।